কবর বা কবরস্থান সামনে করে মুনাজাত করা যাবে কিনা, করলে শিরিক হবে, করা।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে আলোচনাটা হলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, মোবাইলে যেভাবে আহলে হাদিসরা ফেতনা শুরু করে দিয়েছে মানুষের ইমান লোটানোর জন্য, তার যে সমস্ত ভ্রান্তিমূলক বক্তব্য তার উত্তর আমি আপনাদের সম্মুখে পেশ করব। তাদের ওই সমস্ত প্রশ্ন যেভাবে উত্তর তারা পেশ করছে সেগুলো হচ্ছে ভ্রান্তিমূলক, তাই মানুষকে গুমরাহি পথভ্রষ্ট মানে করছে। এই জন্য আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আজ বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা হলো কবর জিয়ারতের সময় কবরের দিকে হাত উঠিয়ে দোয়া চাওয়া। তারা বলছে যাবে না, এটা হচ্ছে বেদাত, করা চলবে না। তো তাহকিকুল মাসাইল এই কিতাবের মধ্যে মানে লেখা আছে, বিস্তারিতভাবে আপনারা পড়লে বুঝতে পারবেন। তো এই কিতাবে একশো বাহাত্তর পৃষ্ঠার মধ্যে লেখা আছে কবর জিয়ারতের সময় কবরের দিকে হাত উঠিয়ে দোয়া চাওয়া জায়েজ আছে। এই সম্পর্কে আমরা হাদিস থেকে আলোচনা করব। মুসলিম শরীফের মধ্যে লেখা আছে, হাদিসের মধ্যে আছে হারুনের পুত্র হজরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পরে আমরা তাহার নবীর পিছনে পদচিহ্ন অনুসরণ করে জান্নাতুল বাকি গোরস্থানে আসিয়া দেখলাম আল্লাহ রসুল অনেকক্ষণ দাঁড়িয়ে কিছু পরে তিনবার হাত উঠিয়ে মোনাজাত করলেন। তা আল্লাহ রসুল মাজারের দিকে মুখ করে জিয়ারত করা ইহা ইমামে আজম আবু হানিফা মনোনীত মত, ইহা উত্তম। আকায়েদে ওলামায়ে দেওবন্দি যে দেওবন্দীদের কিতাবের নয় পৃষ্ঠার মধ্যে লেখা আছে। উক্ত হাদিসে ব্যাখ্যা ইমাম নববী বলে, কবরের নিকটে বেশিক্ষণ দাঁড়িয়ে দোয়া চাওয়া, বারবার হাত উঠিয়ে মোনাজাত করা মুস্তাহাব হয়েছে। এই প্রমাণ হলো যে কবরের দিকে মুখ করিয়া জিয়ারত ও হাত উঠিয়ে দোয়া চাওয়া উভয় হচ্ছে জায়েজ। এবং কেউ কেউ বলে কবরের দিকে হাত উঠিয়ে দোয়া চাইলে সাধারণ লোক কবরে মাবুদ বলে মনে করবে, ইহা অন্য কেউ নয়, এটা আহলে হাদিস লা মাযহাবিরা বলে। তাই তাদের ধোকা কথা বলে কবর জিয়ারত করতে নিষেধ করে, কবর জিয়ারতে নাজায়েজ বলে। তাই কোনো মুসলমান মূর্খ হতে মূর্খর হইলে অলি কবর খোদা কেউ ভাবে না। যদি কোনো মূর্খ যদি হয় তবুও সেই ব্যক্তি কবরকে কখনো খোদা বলে না। কিন্তু আমরা যখন জিয়ারত করি কবরকে কেন্দ্র করে হাত তুলে মোনাজাত করি, এটা নিঃসন্দেহে জায়েজ। কারণ আমরা কবরের কাছে দাঁড়িয়ে কবরকে আমরা খোদা বলি না, কারণ আমরা কবরে দাঁড়িয়ে আমরা সেখানে দোয়া করি এবং এই জন্য মানে আমরা কবরে পাশে দাঁড়িয়ে হাত তুলে মোনাজাত করি, এটা নিঃসন্দেহে জায়েজ বলেছে। আহলে হাদিসরা এই বলে যে কবরের সম্মুখে রেখে হাত তুলে তোলা যাবে না, এটা নাজায়েজ হারাম, এই বলে ফতোয়া দেয়। কারণ এরা জিয়ারত করাটা তুলে দেওয়ার জন্য এরা উঠে পড়ে লেগেছে।
তাই আমি প্রত্যেকটা সাধারণ মানুষকে বলবো যে আপনারা নিজের পিতামাতার কবর জিয়ারত করুন এবং আত্মীয় স্বজনের কবর জিয়ারত করুন এবং কোনো বালা মুসিবত যদি হয় আল্লাহর অলির মাজার জিয়ারত করবেন, করার পরে মানে অলিদের কবরকে কেন্দ্র করে দোয়া করবেন যে আল্লাহর অলিদের ওসিলায় আল্লাহ আমার এই বিপদটা আল্লাহ তুমি ভালো করে দাও, আমার অসুখটা ভালো করে দাও। অলির ওসিলায় আল্লাহ পাক নেককার বান্দার ওসিলায় আপনার এই রোগটা ভালো হবে। এবং আপনার পিতামাতার জন্য দোয়া করবেন যে আল্লাহ পিতামাতার কবর আযাব মাফ করো, নিশ্চয় আল্লাহ সেই দোয়াটা মানে কবুল করবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কবরকে কেন্দ্র করে হাত তুলে দোয়া করা এটা ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী প্রমাণিত আছে, হাদিস থেকে, মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণিত আছে। কবরকে কেন্দ্র করে দোয়া করা এটা নিঃসন্দেহে জায়েজ, এটা কখনোই নাজায়েজ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।